বেটা জাফর, তোর চাচাতো ভাই মুহাম্মদকে ডেকে নিয়ে আয়। এতগুলো লোকের চাপ আর কতদিন সহ্য করব? তোর ভাই কি বলছে আর কি না বলছে, লোকেরা এসে এখানে আপত্তি দাখিল করছে, আর এতগুলো শিকায়ত কতদিন শুনবো, আর শোনার ইচ্ছা করে না। তো যা ডেকে নিয়ে আয় মুহাম্মদকে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদকে, চাচাতো ভাইকে ডেকে বাড়ি নিয়ে আসলো। তো বাড়িতে 10-15 জন লোক, সে তাবড় তাবড় লোক, সিয়ানা সিয়ানা লোক, যারা বংশের মাতব্বর, তারা এখানে হাজির। তখন চাচা সামনাসামনি বলছে যে বেটা, এই যে করছো তুমি, এরা মানতে পারছে না, এদের অনেক ক্ষতি হচ্ছে, এদের শান্তি নাই জীবনে। তো এরা এখন একটা শেষ চ্যালেঞ্জ করে দিয়েছে, হয় তুমি রুখে যাও আমার কথা শুনে, আর না যদি তুমি রুখবে তাহলে এরা যেমন করে তোমাকে রুকার হয় তেমন করেই রুখে দেবে। নবীজি কি বলছেন? মা আনাবে আকদারা আনা আদালাহুম জালেকা ইন তুশইলু লি নারান মিন হাযিহি শামসে। সহিহ হাদিস, সিলসিলা সহিহা। তিনি কি বলছেন? চাচা, আপনাকে চাচা বলে জানি না, বাপ বলে জানি, ছোট থেকে দেখে আসছেন, এতদিন দেখে আসলেন, পিছন দিকে আপনি আমার ছাতার মতো দাঁড়িয়েছিলেন, আজকে এই লোকেদের কথা শুনে আমাকে বলছেন থেমে যাও, আর না হলে ওরা তোমাকে থামিয়ে দেবে। আমি বলছি এগুলো তো সব আমার বংশের লোক, এরা যদি আমার বিরুদ্ধে চলে যায়, এরা যদি আমাকে মারার ষড়যন্ত্র করে, এমনকি তুমি যদি আমার বিরোধিতায় চলে যাও, আমার পক্ষ অবলম্বন না করো, তো রাসূলুল্লাহ বলছেন এই লোকটি যদি, এই যে দেখছো সূর্যটা, সূর্যর কাছ থেকে যদি ডালিতে করে এক ডালি আঙ্গারা মানে আগুন যদি নিয়ে এসে দেয়, আর দেওয়ার পরে বলে এই মুহাম্মদ তুমি এই কাজটাকে ছেড়ে দাও, তো নবীজি বলছেন আমি এদেরকে হরগিজ হরগিজ এই ময়দান থেকে সরে গিয়ে তাদেরকে ফাঁকা ফিল্ড ছেড়ে দেব না। বংশকে আমি বুঝি না, চলে যাক বংশ আড়ালে, বংশ আমার সব পিছন দিকে চলে যাক, কিন্তু আমি হরগিজ এই ময়দান ফাঁকা এদেরকে আমি ছেড়ে দেব না।